Gago, gago ka gid. Buh, kay linit si mo. Oo, oo.
শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ নাই। হ্যাঁ?
বন্ধুরা, এই ছেলেগুলো এসে দোকানদারটিকে বলে তাদের জন্য ডিমের অমলেট বানিয়ে দিতে। সেই মতো দোকানদার তাদের জন্য ডিমের অমলেট বানাতে থাকে। এরপর ছেলেগুলো দোকানদারটির সাথে এমন কিছু করলো যেটা দেখার আগে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এই ছেলেটি এখানে টাকা গুনছিল আর দুটো ছেলে সেটা দেখতে পেয়ে নেওয়ার জন্য যুক্তি করছিল। এরপর ছেলেটি টাকা গোনা শেষ করে যখন দাঁড়িয়ে থাকে তখন ওই ছেলে দুটি এসে ছেলেটির সাথে যা করলো সেটা দেখার আগে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।